জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে আপনাদের কিছুতে একটি কথাই বলি নতুন বাংলাদেশের তরুণ প্রজন্ম যে এই সত্যকে সামনে রেখে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় লেভেলের স্টুডেন্টরা এভাবে জীবন দিয়ে গেল ফ্যাসিস্ট বিরোধী সকল শক্ত ঐক্যগত রক্ত দিয়ে গেল সেই নতুন বাংলাদেশের প্রত্যাশা হচ্ছে আমরা এখন থেকে আর কোন ব্যক্তি হব না আমাদের সকল কিছু হবে দেশের জন্য দেশের মানুষের জন্য এখানের কাউকে সার্ভিসের হওয়ার প্রয়োজন নেই হাসপাতালের হওয়ার প্রয়োজন নেই নার্সিদের হওয়ার প্রয়োজন নেই পুয়াদের হওয়ার প্রয়োজন নেই আপনারা যদি দেশের এবং দেশের মানুষের জন্য হয় আমরা আপনাদের জন্য কুরবানি হয়ে যাব বাংলাদেশের মানুষ বিগত ষোলো

আগামী বাংলাদেশে তরুণ প্রজন্ম যেটি চায় যে আমরা আর না আমরা ব্যক্তি কেন হব না আমরা কোন গোষ্ঠীর স্বার্থ শান্তি হবেন আমরা জনগণের কাছে যাবো জনগণের কথা শুনবো

এখন আমরা আপনাদের কাছে আসলে কি চাই চাওয়া কেমন আপনাদের রয়েছে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে অভ্যুত্থানের স্পিরিটের জায়গা থেকে আমাদেরও কিছু গুরুত্বপূর্ণ চাওয়া রয়েছে আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চাই তারা নিজের যোগ্যতায় বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে জনগণের ম্যান্ডেট নিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক

যারা সামনের সাইড থেকে এই নেতৃত্ব দিয়েছেন তারা জনগণের দুঃখ দূরদশা বুঝে বলে জনগণের পাশ বুঝে বলে এই অভ্যুত্থানে তাদের নেতৃত্ব জনগণ গ্রহণ করেছিল

আপনি জনপ্রতিনিধি বা কাউন্সিলর নামেই দেন আর প্রশাসক নামেই দেন যারা জনগণের ভোটে ব্যান্ডেড নিয়ে প্রকৃতপক্ষে নির্বাচন হয়েছিল তাদেরকেই যেন সেখান থেকে আপনাদের পক্ষে আরেকটি কথা বলেছেন আমি শতভাগে এই জায়গাটি বাংলাদেশের ব্যক্তি মানুষ হিসেবে কোন প্রতিনিধি না আমাদের অনেক সমস্যা হয়েছে বড় বড় কথা বলি সমশহলে রাজনৈতিক দলকে ভুলে দেই সরকারকে ভুলে দেই বুদ্ধিজীবী শিক্ষক সবাইকে দেই নিজের জায়গা থেকে ঠিক হয়ে না আমরা বলি এই কাউন্সিলর কেন এই ব্যক্তি ধরে টাকা নিচ্ছে এই কাউন্সিলর এই জায়গা টেন্ডার নিয়ে বিভিন্নভাবে জাজাদাবি করছে একজন কাউন্সিলরের কাছে একজন ব্যক্তি যা আছে কত টাকা তার ওই জায়গা 10 20 30 50 হাজারের মানুষের প্রত্যাশা এই প্রত্যাশা পূরণ করতে ওই কাউন্সিলরের মাসে কত লাখ টাকা লাগে সেটা এবং এই টাকাটা বৈধভাবে উপার্জনে যে পথ সেই পথ আপনাদের তৈরি করে জন্য কাজ করতে হবে কেউ যদি অবৈধভাবে এক টাকা উপার্জন করে আমরা তার বিপক্ষে দাঁড়াবো কিন্তু আপনি বৈধভাবে উপার্জনের পথ যদি তাদেরকে না দেন এটাও আপনাদের জায়গা থেকে সংকীর্ণ মানসিকতা করেছেন সেই জায়গায় বাংলাদেশ শুধু কাউন্সিলর পুরো বাংলাদেশ একজন মেম্বার হোক চেয়ারম্যান হোক এমপি হোক মন্ত্রী হোক বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা অর্থনৈতিক কাঠামো বিবেচনা মানুষের খরচ চলে নির্দিষ্ট একটি পদে একজন প্রতিনিধি মাসিক যে একটি খরচ হয় তেমন এক স্ট্যান্ডার্ড খরচ তাকে সম্মানী ভাতা হিসেবে অবশ্যই দেওয়া উচিত আপনি যদি সেটা না দেন আর জাতি থেকে এটার জন্য ওটার জন্য চাপা চাপি করেন দিন শেষে তাকে অন্য কোন না কোন করতে হয় আমরা আমাদের জায়গা থেকে আপনাদের শুধু একটি কথাই বলি জনগণ এবং যারা জনগণের হয়ে কাজ করবে আমরা তাদের মধ্যে ব্রিজ হয়ে কাজ করতে চাই আমরা তাদের কথাগুলো পুরো দেশের সামনে তুলে ধরতে চাই আমরা আমাদের জাতি নাগরিক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে একটা আহ্বান করি সেই অভাবটি হচ্ছে পুরো বাংলাদেশের মানুষের নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত তাদের একদম মনের ভিতর থেকে একটি প্রত্যাশা আপনারা কে কোথায় যাবেন সেটা আপনাদের বিষয়টি একটি জিনিস করে রাখবেন আপনারা যদি সেই প্রত্যাশাকে সামনে রেখে আগামী বাংলাদেশে না করেন চোখের সামনে ভুমি শেখ হাসিনাতে ফেরাউলের যে বড় তার পরিস্থিতিটা একবার অনুমান করবে যদি জনগণের প্রত্যাশা করেন এক বছর দুই বছর পাঁচ বছর বাদ দিয়ে যাবে কিন্তু তারপর পরিস্থিতি এবং অবস্থা তার মতোই হবে কোন সে তো কোন বাংলাদেশের ক্ষমতার জায়গায় আল্লাহ এমন একটি জায়গায় চলে গিয়েছিল সেই জায়গায় তার অবস্থান যদি এমন হয় আমরা যারা ছোটখাটো মানুষ রয়েছে আমাদের অবস্থা জনগণ কোথায় নিয়ে ফেলবে সেটা আমাদের কথা রাখতে আমরা শুধু আপনাদেরকে একটি জিনিস বলি যে কোন ভক্তি দাবিকে আমরা আপনাদের সাথে সর্বসময়ে ঐক্যবদ্ধ থাকব এবং আমরা বিশ্বাস করি দেশের মানুষকে খাদ্য করি বাংলাদেশ রাষ্ট্রটিকে সামনে রেখে আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকবেন শক্তি দাবি ঐক্যবদ্ধ থাকবেন এবং দুই দিনে সময়ের সমতায় আমরা যেন কেউ স্বার্থকে ভুলে যায় সত্য প্রকৃত ইতিহাসটা ভুলে যায়। তাহলেই আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে আমরা যেই স্বপ্ন দেখছি সেই স্বপ্নকে সামনে রেখে বাংলাদেশকে একটি রস্ত হিসেবে গড়ে তুলতে পারবো কোনো বৈদেশিক শক্তির কারণ নয় আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশের প্রত্যেকটি বিশেষের কাঠ যেগুলো ধ্বংস করে দেওয়া হয়েছিল সেগুলো আমরা নতুন করে গড়ে তুলতে পারবো আমরা বিশ্বাস করি যেভাবে লিডার তৈরি না করে দালাল এবং দাস তৈরি করা হয়েছিল সেগুলোকে বাদ দিয়ে আমরা নতুন করে জনগণের লিডার তৈরি করতে পারি এবং এই পথে আমরা বিশ্বাস করি আমরা একই পথে সহযোদ্ধা ইনশাআল্লাহ আমরা যদি আমাদের নিয়ত সই থাকে পথ সঠিক থাকে সামনে জনগণ এবং দেশ থাকে তাহলে আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে লড়াইয়ের সংগ্রামের রাজপথে